মদুকে জানেন সাল 2003 আজ থেকে প্রায় 21টা বসন্ত আগেকার কথা কেন্দ্রে বিজেপির সরকার এনডিএ সরকার অর্থাৎ বিজেপির জোট সরকার তারে একটা বিল নিয়ে আসে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী বিল সেই বিলে মথুয়া তথা সমস্ত হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব নিয়ে সংশয় তৈরি হয় প্রশ্ন চিহ্ন উঠতে শুরু করে সেই প্রেক্ষাপটে সমাজের বড়মা বিনা পানি দেবী তিনি আন্দোলন শুরু করেছিলেন আমি তো অনাংশ সহ বিভিন্ন আন্দোলন সারা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায় প্রায় যেখানে উদ্বস্তুরা আছে ছড়িয়ে পড়েছে একটাই শর্ত ছিল নিঃ শর্ত নাগরিকত্ব মতুয়া দাদা সমস্ত হিন্দু শরণার্থী যারা উপর বাংলা থেকে নির্যাতিত হয়ে এক কাপড়ে পালিয়ে এসেছেন সর্বস্ব গুইয়ে তাদের নিঃ শর্ত নাগরিকত্ব কিন্তু বলবো আমরা কি দেখতে পেলাম পাঁচ পাঁচবার পশ্চিমmongo এই হুদবাস্তু মতুয়া হিন্দুরা তারা ভারতীয় জনতা পাঁচ পাঁচ বার ভোট দেওয়ার পরেও দীর্ঘ একুশ বছর আন্দোলন করার পরেও দু হাজার চব্বিশের লোকসভার প্রাকালে যে সিএ রুশ ফ্রেম হলো তাতে নিঃশর্ত নাগরিকত্বের কথা বলা নেই বন্ধুরা সেখানে একগুচ্ছ শর্ত দেওয়া স্পষ্টত এ কথা মনে রাখুন যে এই যতটা নাগরিকত্ব গোল কথা বলছে তার থেকে অনেক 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 গুণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত এর মধ্যে অন্তর্নিহিত আছে তাই এই মঞ্চ থেকে আমাদের নেত্রী জননেত্রী যিনি মানুষের পাশে মানুষের সাথে সবসময় থেকেছেন এবং আমার নেতৃত্বরা সঙ্গে আমি একথা বলতেই পারি আগামী দিনে আপনাদের আশীর্বাদ ভালোবাসা মাথায় নিয়ে যথা সুরভাব সুস্থ থাকুন আমরা আরো আসব আরো বেশ কয়েকবার আপনাদের সঙ্গে দেখা হবে আর আমি আপনাদের ઘરે গিয়েছিলে কাছেই আমার বাড়ি সুতরাং আমি অত্যন্ত আশাবাদী শুরু আমার দলীয় নেতৃত্ব কর্মীরা তারা যদি কাজে কাজ মিলিয়ে সমস্ত কিছু রুখে উঠে এই লড়াইয়ে শামিল হয় এবং আমি প্রত্যেককে আহ্বান জানাব যারা পদে আছে নে

हलो तव्हां सुञाणो